আমাদের হাতে কলম থাকে, আমাদের হাতে যদি অস্ত্র উঠে তাহলে আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না। মনে রাখবেন, যদি আরেকটা বার হাসনাত আব্দুল্লাহর উপর হামলা হয়, এই হামলার দায় কিন্তু এড়াতে পারবেন না। আমরা জানি কারা হামলা করেছে, অতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। ডক্টর ইউনূস সাহেব, আমরা আপনাকে বসিয়েছি ছাত্র হামলা মামলা হওয়ার জন্য না। মনে রাখবেন, আমরা যেমন আপনাকে বসাতে পারি, আবার আপনাকে উচ্ছেদ করতে পারি। আমরা শান্তিপ্রিয়, আমরা এই রাষ্ট্রের জন্য, এই দেশের মানুষের জন্য নিজের রক্ত ঘাম ব্যয় করছি। আমরা কলম হাতে নিয়েছি, আমাদের হাতে অস্ত্র দিবেন না। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের হৃদয় ভাই।